আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইরানের ভয়ে কাঁপছে তিন আরব দেশ, উভয় সংকটে যুক্তরাষ্ট্র। ইসরায়েল বিরোধী ইয়েমেনি অভিযান আরও জোরদার হবে। স্টেডিয়াম থেকে পালালেন ইসরায়েলি প্রেসিডেন্ট। হাসপাতালে ভর্তি নেতানিয়াহু, যা জানালো প্রধানমন্ত্রীর দপ্তর। ট্রাম্পের প্রস্তাবে গুরুত্ব না দিলে ইরানে হামলা চালাতে পারে ইসরায়েল, সৌদির সতর্কবার্তা। 7 ঘন্টার মাঝে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা, ট্রাম্পের ইশারার অপেক্ষা ইসরায়েল। ভারতকে রেড লাইন অতিক্রম করতে দেব না, শাহবাজের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইরানের ভয়ে কাঁপছে তিন আরব দেশ, উভয় সংকটে যুক্তরাষ্ট্র। ইরান ইস্যুতে উভয় সংকটে পড়েছে যুক্তরাষ্ট্র। একদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, অন্যদিকে আরব রাষ্ট্রগুলো ইরানে হামলার তীব্র বিরোধিতা করছে। চলতি মাসের মাঝামাঝিতে মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করেন। এই সফরে তিনটি দেশের নেতারা ট্রাম্পকে অনুরোধ করেন ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে তার দেশে যেন কোনো হামলা না চালায়। ইরানকে বাঁচানোর জন্য এই তিন আরব দেশ যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেনি, বরং যুক্তরাষ্ট্র হামলা চালালে ইরান সৌদি, কাতার এবং আমিরাতে হামলা চালাতে পারে আশঙ্কা থেকে তারা ট্রাম্পকে অনুরোধ করেন, কারণ এই তিন দেশে মার্কিন সেনাদের ঘাঁটি আছে। ইতোমধ্যে ইরানের সামরিক বাহিনী মার্কিন সেনাদের হুমকি দিয়েছেন। তারা বলেছে, মধ্যপ্রাচ্যে 50,000 মার্কিন সেনা কাচের ঘরে বসে আছে। কাচের ঘরে বসে কারো দিকে পাথর ছোড়া ঠিক হবে না। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের যেসব দেশে মার্কিন সেনাদের ঘাঁটি আছে সেসব দেশকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে। তেহরান ওই সব দেশকে স্পষ্ট করে বলে দিয়েছে, ইরানের হামলায় যেসব দেশ থেকে মার্কিন সেনারা প্রতিক্রিয়া দেখাবে সেসব দেশে পাল্টা হামলা চালাবে ইরান। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ এবং কাতারের আমির তামিম আল থানি ট্রাম্পের কাছে আশঙ্কা করেন, যদি ইরানের পারমাণবিক অবকাঠামোতে কোনো ধরনের হামলা হয় তাহলে ইরান পাল্টা সৌদি আমিরাত এবং কাতারে হামলা চালাতে পারে। দেশগুলো মার্কিন ঘাঁটি থাকায় তারা আশঙ্কা করেন। ইসরায়েল বিরোধী ইয়েমেনি অভিযান আরও জোরদার হবে। স্টেডিয়াম থেকে পালালেন ইসরায়েলি প্রেসিডেন্ট। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল 600 দিনেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে। গাজার সমর্থনে আমাদের পরবর্তী ধাপের অভিযান আরও কার্যকর হবে। আনসারুল্লাহ মহাসচিব বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতিক্রিয়া যত কঠোরই হোক না কেন, প্রিয় ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইয়েমেনি জনগণের অবস্থানে কোনো পরিবর্তন আসবে না।
গাজার সমর্থনে অভিযান ব্যাখ্যা করে আনসারুল্লাহ নেতা বলেন, এ সপ্তাহে আমরা ইহুদিবাদী ইসরায়েলের গভীরে 14টি ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে অভিযান পরিচালনা করেছি। ইসরায়েলের জাফা, হাইফা, আশকেলন এবং উম্মে আল রাশাসে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। লোহিত সাগর ইসরায়েলি বাহিনীর জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে ইসরায়েলি শত্রুদের জন্য নৌযান চলাচল নিষিদ্ধ রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারিয়াকে বিবৃতিতে বলেছেন, দখলদার ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। বিমানবন্দরে হামলাটি সফল হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। এই হামলার পর বেনগুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং লাখ লাখ ইহুদিবাদী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়। ইসরায়েলি পত্রিকা ইয়েদিওত আহরোনোথ জানিয়েছে, বেইতার জেরুজালেম এবং হাপোয়েল বেয়ার সেবার মধ্যে একটি ফুটবল ম্যাচ চলাকালে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটে। এ সময় সাইরেন বেজে উঠলে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজগ ও তার স্ত্রী স্টেডিয়াম থেকে পালিয়ে যায়। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলার কারণে বৃহস্পতিবার রাতে ফুটবল প্রতিযোগিতা ইসরায়েল কাপের ম্যাচটি বন্ধ করে দেওয়া হয়। হাসপাতালে ভর্তি নেতানিয়াহু, যা জানালো প্রধানমন্ত্রীর দপ্তর। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার জেরুজালেমের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে, ৭৫ বছর বয়সী ইসরায়েলি নেতার রুটিন কোলোনোস্কোপি সফলভাবে সম্পন্ন করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার সকালে জেরুজালেমের শার জেদেক মেডিকেল সেন্টারে একটি রুটিন কোলোনোস্কোপি সফলভাবে সম্পন্ন করেছেন। প্রধানমন্ত্রী হিসেবে ২০২২ সালের ডিসেম্বর থেকে পুনরায় ইসরায়েলি সরকারের দায়িত্ব নেওয়ার পর নেতানিয়াহু একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন বলে তার দপ্তর জানিয়েছে। ট্রাম্পের প্রস্তাবে গুরুত্ব না দিলে ইরানে হামলা চালাতে পারে ইসরায়েল, সৌদির সতর্কবার্তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক চুক্তির প্রস্তাবকে গুরুত্ব না দিলে ইরানে ইসরায়েল হামলা চালাতে পারে বলে সতর্কবার্তা দিয়েছে সৌদি আরব। গত এপ্রিল মাসে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান এই বার্তা তেহরানে পৌঁছে দেন। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ তার ছেলে প্রিন্স খালিদকে এই গোপন বার্তা নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে পাঠান। ১৭ এপ্রিল তেহরানের প্রেসিডেন্ট ভবনে অনুষ্ঠিত রুদ্ধদ্বার বৈঠকে উপস্থিত ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি ও পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। প্রিন্স খালিদ বৈঠক ইরানকে সতর্ক করে বলেন, ট্রাম্প দীর্ঘ আলোচনার পক্ষপাতী নন, বরং দ্রুত সিদ্ধান্ত চান। তিনি বলেন, আলোচনায় ব্যর্থতা ইসরায়েলি হামলার ঝুঁকি বাড়াবে, ফলে দ্রুত চুক্তিতে পৌঁছানোই উত্তম হবে। উপসাগরীয় সূত্রগুলো আরো জানায়, সৌদি প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, গাজা ও লেবাননে চলমান সংঘাতে অঞ্চল ইতিমধ্যে উত্তপ্ত।
আর নতুন করে উত্তেজনা এই অঞ্চলের জন্য সহনীয় হবে না। 7 ঘন্টার মাঝে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা, ট্রাম্পের ইশারার অপেক্ষা ইসরায়েল। মাত্র 7 ঘন্টার ব্যবধানে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বড় ধরনের হামলা চালাতে প্রস্তুত ইসরায়েল, এমনটাই জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসের বরাতে। হামলার মূল লক্ষ্য থাকবে তেহরানের পারমাণবিক কেন্দ্রগুলো। তবে এ ধরনের অভিযানের আগে ইসরায়েলকে পেরোতে হবে একাধিক প্রশাসনিক ধাপ, যার মধ্যে রয়েছে দেশটির মন্ত্রিসভার অনুমতি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতিমধ্যেই ইরানে হামলার হুমকি দিয়েছেন। তাসের প্রতিবেদনে আরো বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি F-35I যুদ্ধ বিমান ব্যবহার করে নাতানজ সহ ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে। এই বিমানগুলো ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম। এদিকে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী IRGC এবং দেশটির সেনাবাহিনী ইতোমধ্যেই সম্মিলিতভাবে প্রতিরোধের প্রস্তুতি নিয়েছে। তাদের হাতে রয়েছে উন্নত প্রযুক্তির ড্রোন, আধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং মিসাইল সিটি নামে পরিচিত 4টি গোপন ঘাঁটি, যেখান থেকে কয়েক লাখ মিসাইল নিক্ষেপ করা সম্ভব। চলতি বছরের শুরু থেকেই ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যে তৎপরতা বেড়েছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণে লাগাম টানতে চায় হোয়াইট হাউস, কিন্তু NPT চুক্তির আওতায় জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA এর সঙ্গে থাকা সমঝোতার কারণ দেখিয়ে তেহরান কোনো আপোষে রাজি নয়। এতে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে ব্যর্থ হলে ইরানের উপর সামরিক হামলার পরিকল্পনার কথাও এসেছে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও কয়েকবার ইরানকে হুমকি দিয়েছেন। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ আরও চড়েছে, যখন মার্কিন সামরিক বাহিনী দুটি বিমানবাহী রণতরী মোতায়েন করেছে লোহিত সাগরে। একই সঙ্গে ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া দ্বীপে অবস্থান নিয়েছে B-52 বোমারু বিমান। ফলে ইরানকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ইসরায়েল এখন মুখোমুখি অবস্থানে। তবে সামরিক প্রস্তুতি সত্ত্বেও হামলা চালাতে এখনো ইসরায়েল অপেক্ষা করছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সবুজ সংকেতের। হোয়াইট হাউস কূটনৈতিক পথেই সমাধানে আগ্রহী, আর সেজন্যই নেতানিয়াহুকে ফোন আলাপে ইরানে হামলা না চালানোর পরামর্শ দিয়েছেন ট্রাম্প। ফলে একদিকে চূড়ান্ত সামরিক প্রস্তুতি, অন্যদিকে কূটনৈতিক টানাপোড়েন, এই দ্বন্দ্বে আটকে আছে ইসরায়েলের সম্ভাব্য অভিযান। ভারতকে রেড লাইন অতিক্রম করতে দেব না, শাহবাজের হুঁশিয়ারি। পাক ভারত উত্তেজনায় ভারতের পানি অস্ত্র ব্যবহারের তীব্র সমালোচনা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শাহবাজ ভারতকে সতর্ক করে দিয়ে বলেন, সিন্ধু পানি চুক্তি স্থগিত রেখে এবং সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য লক্ষ লক্ষ মানুষের জীবনকে বিপন্ন করে লাল রেখা অতিক্রম করতে দেব না।
শাহবাজ শরীফ বলেন, সিন্ধু অববাহিকার পানি বন্টন নিয়ন্ত্রণকারী সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখা ভারতের একতরফা এবং অবৈধ সিদ্ধান্ত অত্যন্ত দুঃখজনক। লক্ষ লক্ষ জীবনকে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থের কাছে জিম্মি করে রাখা উচিত নয় এবং পাকিস্তান এটি হতে দেবে না। আমরা কখনোই লাল রেখা অতিক্রম করতে দেব না।